আমার ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারকে থাপ্পড় লাগায়া দিলে রে। ইহুদির হাতটা দইরা আমার নবী কয়, ইহুদিরে তোর হাতে ব্যথা পাইছস নি? হায় হায় রে মুসলমান, আমার নবী রহমাতুল্লিল আলামিন যদি চাইতেন সৃষ্টির শ্রেষ্ঠ বাদশাহ হয়ে জিন্দেগি যাপন করতে পারতেন, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন তা চায় নাই। পাহাড়ের গুহায় একদিন সেজদা মোবারকে 3 দিন কেটে যায়, নবী রহমাতুল্লিল আলামিন সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠায় না। আল্লাহ কয়, নবী গো, ওহুদের পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায় দিলাম, আপনি নবী যেখানে যাবেন ওহুদ পাহাড় আপনার পিছনে পিছনে যাবে। আল্লাহ এই আয়াতে নবীজিরে কয়, হুজুর আপনি বলেন আমার গোলামি কর, তাহলে আল্লাহ ভালোবাসবো। এবার নবী সেজদায়, আল্লাহ জিব্রাইল আমিনরে পাঠাইছে, জিব্রাইল এত বড় খুশ খবর দিলাম, তবু আমার হাবিব সেজদা মোবারকে কান্দে কেন রে? জিব্রাইল আমিন দৌড়ে আইসা নবীরে কয়, হুজুর আল্লাহ পাকের সালাম গ্রহণ করেন, রব্বুল ইজ্জাত একটা কথা জানতে চাইছেন। আমার নবী কয়, কিরে জিব্রাইল? জিব্রাইল আমিন কয়, হুজুর আল্লাহ জানতে চাইছে, আল্লাহ এত বড় মহাপুরস্কারের ঘোষণা দিলেন যে আল্লাহ নিজেই আপনার উম্মতকে ভালোবাসবে, ওই উম্মতকে যে উম্মত আপনার আনুগত্য, অনুসরণ, অনুকরণ, গোলামিকে অন্তর দিয়ে মেনে নিয়েছে। এত বড় খোঁজ খবর সুসংবাদের পরেও হুজুর আপনি কান্নার কারণ কি? আমার নবী কয়, আমার আল্লাহকে গিয়ে বলল, যদি কেউ কাউকে ভালোবাসে সে তো তার উপহার দেয়, হাদিয়া দেয়। আমার উম্মতের আল্লাহ ভালোবাসবো ঘোষণা দিছে, কিন্তু আমার উম্মতের কি দিব এটা তো আমার আল্লাহ করে না। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার উম্মতের জন্য কোনো বাজেট ঘোষণা না করবে, আমি নবী সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলব না। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহায় যাওয়ার আগে আল্লাহ ওই রেডি, এ জিবরাইল খবর নিয়ে যা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আমার হাবিবকে ঘোষণা দিলাম যে আমার হাবিবের গোলাম হবে, যে আমার হাবিবের প্রেমিক হবে, আমি আল্লাহ কোন দিক দেখব না, কোন শর্ত রাখব না, কোন শর্ত ছাড়া, দিক ছাড়া নবীর গোলামের বিনিময়ে আমি আমার ওই বান্দাকে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, অতীতের এবং ভবিষ্যতের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল্লিল আলামিন সুসংবাদ পাইলেন। সেজদা মোবারকে থাকা অবস্থায় তবুও নবীজি মাথা মোবারক তুলেন না। কোন নবীর গোলামিতে তোমার কলিজায় আগুন লাগে? যে নবী চাইলে সৃষ্টির শ্রেষ্ঠ বাদশা হয়ে থাকতে পারতেন, দিনের পর দিন না খেয়ে থাকছেন। যে নবী চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া নবীর পিছে পিছে ঘুরত, আমার ওই নবী তিন দিন না খায়া পেটের ক্ষুধা নিয়া ইহুদির গুহা থেকে পানি তোলার চাকরি নিছে রে। যারে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না ওই নবী। ইহুদির গুহা থেকে এক বালতি, দুই বালতি, তৃতীয় বালতি পানি টান দেওয়ার সময় রশি ছিঁড়ে বালতি ভিতরে পড়ে গেছে। ইহুদি আইসা রহমাতুল্লিল আলামিন নবীজির গাল মুবারক রে, যে চেহারা মুবারকে জীবনে মশা বসে নাই, যে চেহারা মুবারকে জীবনে মাছি বসে নাই, যে চেহারা মুবারক দেখে ইহুদি মুসলমান হয়ে যাইতো, যে চেহারা মুবারক দেখলে সাহাবীদের ক্ষুধা মিটে যাইতো, যে চেহারা দেখলে 7 দিনের ক্ষুধা ইমাম হাসান হুসাইনের মিটে যাইতো, যে চেহারা মুবারক আসমানের দিকে তুলতে দেরি হইতো, আল্লাহ কেবলা পর্যন্ত পাল্টাইয়া দিছে রে। আমার ওই নবীর চেহারা মুবারকে এটা থাপ্পড়। আমার ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারকে থাপ্পড় লাগায়া দিলে রে। ইহুদির হাতটা দইরা আমার নবী কয়, ইহুদিরে তোর হাতে ব্যথা পাইছস নি? হায় হায় রে মুসলমান, আমার নবী রহমাতুল্লিল আলামিন যদি চাইতেন সৃষ্টির শ্রেষ্ঠ বাদশাহ হয়ে জিন্দেগি যাপন করতে পারতেন, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন তা চায় নাই। পাহাড়ের গুহায় একদিন সেজদা মোবারকে 3 দিন কেটে যায়, নবী রহমাতুল্লিল আলামিন সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠায় না। আল্লাহ কয়, নবী গো, ওহুদের পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায় দিলাম, আপনি নবী যেখানে যাবেন ওহুদ পাহাড় আপনার পিছনে পিছনে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কান্না বন্ধ করেন গো, আপনার কান্না মোবারকে ফেরেশতা কুল কান্দে, আসমান জমিন কান্দে, আসমান জমিনের সমস্ত মখলুকাত কান্দে। ও নবী গো, আমার আরশে আজিম কান্দে। হুজুর আপনি কান্নাটা বন্ধ করেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, রব্বুল আলামিন, আমি তো আমার জন্য কান্দি নাই, আপনি রব্বুল ইজ্জাত যেহেতু আমারে দয়া কইরা উহুদের পাহাড়টা স্বর্ণ বানায়া হাদিয়া দান করেছেন, রব্বুল আলামিন আমি নবী কবুল করলাম, গ্রহণ করলাম। আমার নবী কয়, আল্লাহ এবার আমি একটা ফরিয়াদ করে যাই। আমার আল্লাহ কয়, হুজুর বলেন গো। আমার নবী কয়, আল্লাহ উহুদ পাহাড়টা স্বর্ণ হইলে আর এই পাহাড়টা যদি দ্বীনের খেদমতে দান করে দিতাম, তাইলে কি আপনি রব্বুল ইজ্জাত দান হিসেবে কবুল করতেন? আমার রব্বুল ইজ্জাত কয়, হুজুর আমি আপনাকে দিয়ে দিয়েছি, এখন আপনি যদি এটা দান করে দেন আমি আল্লাহ অবশ্যই কবুল করব। আমার নবী কয়, আল্লাহ গো, আমার গরিব গুনাহগার উম্মত গুলার গুনাহের কাফারা হিসাবে ওহুদের স্বর্ণের পাহাড় আপনি কবুল করেন, আমি দান কইরা দিলাম। ও আল্লাহ, আমি দান কইরা দিলাম, আমার উম্মতের পক্ষে আপনি কবুল করেন। সাহাবায়ে কেরাম জিবরাইল আমিন বলেন, হুজুর এই পাহাড় আল্লাহ তাআলা কবুল করেছেন, এখন কি করবেন? নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, সবাই সাক্ষী থাক, হাসরের ময়দানে আমার প্রেমিক গুলা মিজানের কাছে যখন বিপদে পইড়া যাইব রে, আমি আমার উম্মতের পক্ষে উহুদ পাহাড়ের মাটি নেকের পাল্লায় তুলে দিব। আমার নবী রহমাতুল্লিল আলামিন চাইলে কি না হইতো, নবী কিছু চান নাই, দিনের পর দিন না খায়া থাকছে, আল্লাহ উহুদের পাহাড় স্বর্ণ বানায়া দান করছেন। আর আমার নবী রহমাতুল্লিল আলামিন সেটা উম্মতের মায়ায় দান করে দিছে রে। এই দিক দিয়া নবীর পরিবারে আম্মা জানেরা 3 দিন হলো চুলায় আগুন জ্বলে না। নবী ফিরে আসলেন, আম্মা জানেরা কয়, নবী গো, আমরা সবাই একটা আরজি করব, আজকে পরিকল্পনা করেছি। আমার নবী বলেন, কি আরজি? কয়, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা পাথর হইলেও স্বর্ণ বানায়া আমাদেরকে দেয়, আমরা একটু একটু করে ভাঙবো, বাজারে বিক্রি করব, আর আমাদের খাবার দাবার কিনে আনবো। আমার নবী সেদিন কোন বিবির চেহারার দিকে তাকায় নাই। নবীজি নুরানি চেহারা মোবারক গুমরা মোবারক করে হুজরা মোবারক থেকে বের হয়ে নবীজি চলে গেছেন। আম্মা জানেরা পরবর্তীতে ক্ষমা চাইলেন। আমার নবী কয়, বিবিরা রে, আমার তো পরিবারের ফিকির নাই, আমার তো নিজের কোনো ফিকির নাই, আমার অন্তরে একমাত্র ফিকির হলো আমার উম্মতের। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ।
ওই নবীর গোলামি দরকার আসেনি? ওই নবীর গোলামির দরকার আসেনি? আমার নবী সেজদায় আল্লাহ কয়, হুজুর গোলামের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। ওয়ায়াগফির লাকুম মুজারের সিগা ব্যবহার করছে। আল্লাহ বুঝাইয়া দিল অতীতের গুনাহ মাফ, বর্তমান গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহও মাফ। জোরে কয় না রে, আরো জোরে কয় না রে। আমার আল্লাহ কয় এখন অতীতের গুনাহ মাফ, এখনকার গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহ মাফ। নবী তো খুশি হয় না, নবী তো সন্তুষ্ট হয় না, সেজদা মোবারক থেকে মাথা উঠায় না। আমার আল্লাহ জিবরাইল আমিনের কয়, জিবরাইল রে, আমার হাবিব চাইছে, আমি ঘোষণা দিছি, আমার হাবিব যেহেতু তবুও সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলে না, আমার হাবিব রে যায়া খবর দে, ওয়াল্লাহু গফুরুর রহিম, নবীর গোলামদের জন্য আমি আল্লাহ সব সময় তাদের গুনাহ ক্ষমা করে নেওয়ালা, তাদেরকে রহমত দান করে নেওয়ালা। আল্লাহু আকবার। এই জন্যই তো আমার আল্লাহ কয়, আস্তে সময় নাই বাবা, এই জন্যই তো আমার আল্লাহ কয়, আমার আল্লাহ কয়, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইযনিল্লাহ। আমি আল্লাহ আমার রাসূলদেরকে পাঠাইছি, কারণ হলো আমার নির্দেশ আমার রাসূলদের গোলামি করবে। নবীর গোলামি করলে শিরিক হবে এমন ফতোয়া যে ব্যক্তি দিবে, আল্লাহ কয় নবীর গোলামি করবি আমার নির্দেশে, আল্লাহর এই নির্দেশের উপরে যে ব্যক্তি ফতুয়া লাগাইব আল্লাহর নির্দেশের কিছু হবে না, কিন্তু নিশ্চিত ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহর নির্দেশের উপর হাত দেওয়ার অধিকার কোন মানুষের আছে? বলেন আছে। সব শেষ কথা শোনেন, দিয়ে দিবে রে, বসায় রাখার কথা ছিল না, মাফ চাই ভাই, আল্লাহর মাফ চাই। আমি আসলে আমার বাড়ি কাছে হইলেও আমি আজকে জীবনে প্রথম ইমাম রব্বানী দরবার শরীফে আসছি। আমার উদ্দেশ্য ছিল দু চার কথা বলে ছেড়ে দিব, এটাও হয়তো আল্লাহ এবং তার রসুল এবং আউলিয়া কেরামের দরবার থেকে বাজেট হয়েছে, যার কারণে হয়তো দুই কথা বাড়ায়া বলতে হইতেছে। শোনেন, আয়াতের শেষের দিকে আল্লাহ কয়, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, খেয়াল করেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, আল্লাহ কয় হুজুর যদি তারা নিজেদের নফসের উপরে জুলুম কইরা, অর্থাৎ গুনার কাজ কইরা, গুনায় সগীরা বলে নাই, গুনায় কবিরা বলেন নাই, গুনায় শিরকি বলেন নাই, গুনায় বিদআতে সাইয়্যি আর কথাও আল্লাহ বলেন নাই, আল্লাহ ডাইরেক্ট বলছেন গুনাহ, গুনাহ মানে সব ধরনের গুনাহ, হোক ছোট হোক বড়। আল্লাহ কয় হুজুর যদি তারা গুনাহ করার পরে যাউকা আপনার দরবারে আসতো, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে। গুনাহ করলে অপরাধী কার কাছে? জোরে বলতে হবে। গুনাহ করলে অপরাধী কার কাছে? যদি গুনাহগার যাইতে হয় কার দরবারে যাবে? এটা সাধারণ জ্ঞান। কার দরবারে? আল্লাহর দরবারে যাবে। সাধারণ জ্ঞান, আমাদের জেনারেল নলেজ। সাধারণ মস্তিষ্ক কি বলে? ওই শিরিকের কন্ট্রাক্টররা কি বলে? ক্ষমা চাইলে আল্লাহর কাছে চাইবা, ফকিন্নির ভূত। আল্লাহ কয় যদি তুই গুনাহ করস নবীর কাছে যাবি। জোরে কয় না রে, আরো জোরে কন্যা মারহাবা। গুনাহ করলে নবীর কাছে যাওয়ার নির্দেশ কার? জোরে বলেন না কার? এ আয়াত নবীজি হায়াতে জিন্দেগানি মোবারকে থাকতে নাজিল হয়েছে। কানজুল ঈমানে আলা হযরত আজিমুল বরকত একটা ওয়াকিয়া তুলে আনছেন, বলবো 5 মিনিটে বলি। নবীজির ইন্তেকাল মোবারকের পরে গ্রাম্য একটা লোক আমার নবীর দরবারে আসছে। সে কোনোভাবে খবর পায় নাই আমার রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল করেছেন। সে কোরআনুল কারীম সাহাবায়ে কেরামের জবান থেকে যখন শুনলেন, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, গুনাহ করলে নবীর দরবারে যাও। আল্লাহ যেহেতু এই নির্দেশ দিছেন, আমার নবীর এই প্রেমিক আর বাড়িতে বসে থাকা নাই, নবীজির দরবারে রিসালাত মসজিদে নববী শরীফে চলে আসছেন। আয়েশা খবর পাইলেন নবীজি ইন্তেকাল মোবারক করছেন। এই ঘটনাটা, ওয়াকিয়াটা মনোযোগ দিয়ে শুনবেন। এ বাবা, এই ওয়াকিয়াটা এই আয়াতের তাফসিরে আসছে, মনোযোগ দিয়ে শুনবেন। নবীর দরবারে আয়েশা দেখা নবীজি ইন্তেকাল করছেন। নবীর প্রেমিক, পাগল প্রেমিক নবীজির রওজা মোবারকের উপরে নিজের জড়া দইরা হাউমাউ করে চিৎকার দিয়া কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে গুনাহ করলে যেন আপনার কাছে আসি। আল্লাহ, ও নবী, নবী গো, আমি তো গুনাহগার, আপনার কাছে তো আসলাম, এখন আপনি তো রওজা মোবারকে, তাইলে আমি এখন কি করব? এ কথা বলে এই পাগলায় রওজা মোবারক থেকে মাটি ধুলাবালি নিয়া নবীজির রওজা মোবারকের ধুলাবালি নিজের চেহারায়, নিজের বুকে মালিশ করছে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আলা হযরতের বাসি চলে আসছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলা হযরতের বাসি আইয়া গেছে। আল্লামা হাসান রেজা আল কাদেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। এরে আমাকে ইজ্জত সম্মান ডুবাইও না, তারা চিটাগাং গেলে ফাড়াইলাই আমরা স্লোগান দিয়া। অতএব আমরা হাজীগঞ্জ, আমার থানা, আমরা হাজীগঞ্জ যখন আছে আমরা ইজ্জতটা মাইরো না। আল্লামা হাসান রেজা আল কাদেরী সাহেব এরা পারে, ইনশাল্লাহ পারে। আলা হযরতের বাসী। আর এই মানুষ তো পুরান মানুষ হই, আমি হেনা নতুন এলাকার হইলে আমি জীবনে প্রথম আইছি। এক মিনিটে শোনেন, রসুলে পাকের দরবারে আপনারা অলি আল্লাহর দরবারে, আবেদ শাহ আল মাদানীর দরবারে আসেননি, জিয়ারত করেননি, সালাম করেননি, চুমু দেননি, ধুলাবালি বুকে বুকে মাখেননি। এটা করতে আইছে খবর লন, 1450 বছর আগের কথা, 1450 বছর আগের কথা। মহান রব্বুল আলামিনের আয়াত পড়ে নবীর সাহাবী নবীর দরবারে যাওয়া, কান্দে, নবীজির রওজা মোবারকের মাটি মোবারক চেহারায় বুকে মালিশ করে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত নাযিল করছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, গুনাহ করলে আপনার কাছে আসতাম, আমি তো আপনার কাছে আসছি হুজুর, আপনি যদি আমারে সাড়া না দেন আমি কাঁদতে কাঁদতে এখানে শহীদ হয়ে যাব, আমি আর বাড়ি যাব না। কাঁদতে কাঁদতে কিছুক্ষণ পরে রওজা মোবারক থেকে আমার নূর নবী আওয়াজ দিয়েছে, এ সাহাবী যাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিছে। আল্লাহু আকবার। কানজুল ঈমান বাংলা তাফসীর থাকলেও খুললে পাবেন। জিন্দাবাদ। তাহলে এখান থেকে তিনটা মাসালা পাইলাম। কয়টা? এই কথা কন না, কয়টা? তিনটা। ওলি আল্লাহর দরবারে যাওয়া, সাহাবীরা নবীজির দরবারে গেছেন। দুই, ওলি আল্লাহর দরবার থেকে ধুলাবালি বরকতান চেহারায় বুকে মাখা। দুই। তিন নাম্বার, ওলি আল্লাহকে, আল্লাহর নেককার বান্দাদেরকে ওসিলা বানায়া আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যায়, নেয়ামত চাইলে নেয়ামত পাওয়া যায়, সন্তান চাইলে সন্তান পাওয়া যায়, রিজিক চাইলে রিজিক পাওয়া যায়, বিপদ থেকে বাঁচতে চাইলে উদ্ধার পাওয়া যায়। ঠিক কিনা বলেন? ও আল্লাহর ওলিদের দরবারগুলিতে যারা হামলা করার পায়তারা করতেছ, আমরা তোমাদেরকে সতর্ক করে বলতে চাই, ফকিন্নির পোলা হিম্মত থাকলে রাতের অন্ধকারে নয়, দিনের আলোতে আসো। রাতে আসলে ঘোষণা দিয়ে আসো, ঘোষণা দিয়ে আয়, আমরা ময়দানে নামবো। নবীর গোলাম এখনো জিন্দা, অলিদের প্রেমিক এখনো জিন্দা। হিম্মত থাকলে ঘোষণা দিয়ে আয়, হিম্মত থাকলে ঘোষণা দিয়ে আয়। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আল্লাহর ওলিদের দরবারে হামলার দায় আপনারা এড়াইতে পারেন না। আল্লাহর ওলিদের দরবারে হামলার দায় আপনারা অস্বীকার করতে পারেন না। আজ পর্যন্ত হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। মনে রাখবেন, সুন্নি জনতা চুপ আছে, দেখতেছে কি করেন। যেদিন জবান খুলবে সেদিন আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। শুধু এটুকু বললাম। আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের মাদ্দাজিল্লাহুল আলী হুজুর বলে গেছেন, এক মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সম্রাট আকবরের কাজ করে দিছে, দ্বীন এলাহি বরবাদ করে দিছে। রাষ্ট্রনায়ক ক্ষমতাবান ছিল, রাষ্ট্রের ক্ষমতায় পরিপূর্ণ পাওয়ারফুল ছিল, নিজের দ্বীন ইলাহি প্রতিষ্ঠার জন্য সব করেছে। এক মুজাদ্দিদ আলফে সানির হুঙ্কারে ধ্বংস হয়ে গেছে। শিক্ষা গ্রহণ করেন, এগুলো সব নকশবন্দি মুজাদ্দিদি, এগুলি সব চিশতি কাদেরি, এগুলি সব ওলি আল্লাহদের প্রেমিক। যদি মাঠে নামে থুথু মারলে ভেসে যাবে, শুধু থুথু নিক্ষেপ করলে ভেসে যাবে। অতএব সাবধান, সাবধান, সাবধান। সম্মানিত হাজিরিন, পরিশেষে কথা হলো এটা, নবীর গোলামি শিরিক নয়, ওলি আল্লাহর দরবারে যাওয়া শিরিক নয়। ওলি আল্লাহর দরবার থেকে বরকতের আশায় ধুলাবালি মুখে বুকে মালিশ করা এটা শিরিক নয়, সাহাবীদের আমল। ঠিক কিনা বলেন? সাহাবীদের আমল, সাহাবায়ে কেরামের আমল। আর ওলি আল্লাহদের ওসিলা দিয়া, নবীর ওসিলা দিয়া, নেককার বান্দাদের ওসিলা দিয়া আল্লাহর কাছে কিছু চাইলে শিরিক হবে। যারা শিরিকের ফতোয়া দিয়া মাজারে আক্রমণ করেছো, আমরা তোমাদেরকে দুই ভাবে ডাকি। হয়তো আসো কোরআন সুন্নাহ নিয়ে আমাদেরকে বেশি বুঝলে বুঝাইয়া যাও, কম বুঝলে আমাদের কাছ থেকে বুঝা নাও। আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা ঝগড়া চাই, ঝগড়া বিবাদ চাই, আমরা এই চেষ্টাই করছি। আমরা চাই তোমরা বসো, আর যদি না বৈশা পেশি শক্তি দেখাইতে চাও, পেশি যদি পেশি শক্তি দেখাইতে চাও, বলবো রাইতের অন্ধকারে না, ডিক্লার দিয়ে আসো। আর আমরা তো সেই মুসলমান, 313 1000 রেখায়, 1000 10,000 রেখায়। কথা বলেন ঠিক কিনা? তারা হন কইব, দেখেন তারা কত উগ্র, তারা আমাদেরকে মারতে চায়। এই আমার নবীও 27টা, মতান্তরে 29টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। রহমাতুল্লিল আলামিনের চাইতে দয়াবান, আদবওয়ালা আল্লাহ কাউকে সৃষ্টি করে না। সে নবী নিজে নেতৃত্ব দিছে 27টা থেকে 29টা যুদ্ধে। আরে মুনাফিক, কাফের, বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধে কিভাবে নেতৃত্ব দিতে হয়, প্রাণ কিভাবে উৎসর্গ করে দিতে হয়, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামের আদর্শ থেকে আমরা শিখেছি। রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত, মাঝা শরীরের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত ইনশাআল্লাহ ওলি আল্লাহদের পক্ষে আছি, থাকবো। তবে আপনারে আমি আরেকটা দিয়া যাই, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলির বিরোধিতা করছো, দুশ্মনী করছো, আল্লাহ কইয়া দিছে 1450 বছর আগে, তুমি আল্লাহর সাথে যুদ্ধ করার প্রতিপক্ষ হয়েছো। কেমন প্রতিপক্ষ? নমরুদের মতন, ফেরাউনের মতন। ফেরাউনে মরছে নীল নদের পানির তলে ডুববা, নমরুদে মরছে মশা হান্দায়া নিজের পায়ের জুতার বাড়ি খাইয়া। তোমরার জন্য এর চাইতে ভালো কিছু অপেক্ষা করে না, এর চাইতে আরো উত্তম কিছু অপেক্ষা করছে, মনে রাখবে। 1925 সাল থেকে শুরু হয়েছে, 2024 সাল তো 25 সাল আইতাছে। আমরা ইসলামী শরীয়তে হাদিসের কিতাবে তারিখুল ইসলামে দেখেছি, কোন ফিতনা 100 বছরের বেশি টিকে নাই। তার মানে ওদের ধ্বংসের সময় হয়েছে।